আবু হানিফা রাহিমাহুল্লাহর বাড়ি কোথায়? কুফা, ইরাকে। কুফা থেকে এক মাসের রাস্তা। এমন কোনো বর্ণনা পাওয়া যায় না যে তিনি মক্কা গিয়েছেন আর যাওয়ার পর আবু তোফাইলের সাথে মক্কায় গিয়ে দেখা হয়েছে, এমন পাওয়া যায় না। তারা ওইটা দাবি করে না। আবার দাবি করছে যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসরাতে ছিলেন, বাসরাতে ছিলেন, এই আনাস সাহাবীর সাথে দেখা হয়েছে। কিন্তু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার পঁচাশি হিজরির মধ্যে ইন্তেকাল করেছেন, তিরাশি পঁচাশিতে হয়তো। তাহলে পাঁচ বছর আবু হানিফা, আবু হানিফা রাহিমাহুল্লাহ বিশ বছর পর্যন্ত শুধু ব্যবসা, বড় ব্যবসায়িক ছিলেন, ব্যবসা করেছেন, ইসলামের শিক্ষার লাইনেই নামেননি তিনি। বিশ বছর বয়সে তার মন চাইল যে আমি একটু ইসলাম চর্চা করে পড়াশোনা করব। আগের যুগে আমাদের সাথে সাবালক হয়ে লেখাপড়া করতে আসতো, এখনকার মতো নয় যে ছয় বছরের মাদ্রাসায় ভর্তি আর আপনার স্কুলে ভর্তি। আমি ছোট থেকে আমার আব্বা মাদ্রাসায় ভর্তি করেছেন রাহিমাহুল্লাহ তাআলা, ছোট থেকে পড়তাম। আমার সাথে কিছু কিছু সাথীর সঙ্গে ক্লাসমেট এমন পড়াশোনা করেছে মাদ্রাসায়, আশ্চর্য হবে না, আমার বাপের তুল্য, বাপের বয়স। যখন আমার দশ থেকে বারো বছর বয়স, তখন তাদের বয়স পঁচিশ তিরিশ। জি হ্যাঁ, এই বড় বড় দাড়িওয়ালা। আর সবাই আমাকে হ্যাঁ বাবা বাবা করতো আর ভাতিজা ভাতিজা বলতো। জি, ক্লাসমেটগুলো আমাকে ভাতিজা ভাতিজা বলতো, বাবা বলতো, জি না হয় ভাইগনা বলতো। আমার মামার এক বন্ধু ছিল লাল মোহাম্মদ বলে, ও তো আমাকে মামা বলতো, কারণ আমি ওর ভাইগনা, আমার মামা যেহেতু ওর হ্যাঁ বন্ধু, বুঝতে পারছেন? একসাথে পড়েছি ছোটকালে এরকমই ছিল। আজকে থেকে চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগের সময়টা আর কি, এই সময়গুলোতে সাবালকে। বরং আমি প্রথম যখন দাওরা পড়ে বিশ বছর বয়সে শিক্ষকতা করতে লাগলাম, তখন আমার ছাত্র ছিল, আমার দাড়ি তখন সামান্য একটু এখানে আর এইখানে একটু বের হইতে লেগেছে, আর তারা বড় বড় দাড়িওয়ালা মানুষ ছিল, আমার চাইতে অন্তত আট থেকে দশ বছর বয়সে বেশি ছিল। আর সবগুলিকে মাদ্রাসা ছাত্রকে কেউ আপনি বলেন না, আপনাদেরকে নয় আপনি বলছি আমি, ঠিক না? হ্যাঁ, কারণ আপনারা সব মুরব্বী হয়ে এসছেন ইসলামী সেন্টারে, কিন্তু মাদ্রাসা ছাত্রকে তো সবাই তুমিই বলে, হ্যাঁ তুই পর্যন্ত বলে। কিন্তু এত খারাপ ভাষা আমি আমার ভদ্রতার খেলাফ ছোটকাল থেকে আমি কাউকে তুই বলিনি আজ পর্যন্ত। মাদ্রাসায় সাত বছর লেখাপড়া করেছি, এর ছোট বাচ্চাও যদি আমি সাত বছর আট বছর বাচ্চাও পড়াশোনা করছি, জীবনে তুই শব্দটি ব্যবহার করি না আমি, এটা আমি খারাপ মনে করি। আমার বাচ্চারা ওইভাবে তরবিয়ত পেয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তুই যদি কেউ বলে দেয় বড়রা ছোটকে, হ্যাঁ তাহলে সাথে সাথে দৌড় দিয়ে চলে আসবে, আমাকে গাল দিল। কি বলে গাল দিয়েছে? বলছে তুই বলেছে। আমার বাসাতে তুইটা এখন গাল, এটা মনে রাখেন। তো আমি দেখতাম যে অনেক আমাদের শিক্ষক স্টাফরা ওই এই চালাই তুই কি করছিস রে, আমি কখনো না, জীবনেও না, এসব ভাষা আমি ব্যবহার করিনি। তুমি আর ওই বড়গুলোকে যেগুলো আমার সিনিয়র ছাত্র, দুই থেকে তিন বছর আমার চাইতে বয়োজ্যেষ্ঠ যারা আমার ছাত্র ছিল মাদ্রাসায়, তো তিরমিজি পড়েছে আমার কাছে, জি, সাহিত্য পড়েছে, হ্যাঁ, আরবি প্র্যাকটিস করেছে, আরও বেশ কিছু কিতাব পড়েছে। সবগুলির বয়স পঁচিশের ওপরে, পঁচিশ তিরিশ, সব মুরব্বী হয়ে এসছে পড়তে, বড় বড় দাঁড়িয়ে নিয়ে।
একটা ছেলে ছিল বিবাহিত, আর একটা মেয়েও হয়েছে, গোপন রেখেছিল। আর আমি তখন বিবাহের কথা চিন্তা করিনি যে এখন আমার বিয়ের সময় হয়নি, কারণ আমাকে আরও লেখাপড়া করতে হবে। এখন আমার বিশ বছর বয়স, তার পাঁচ বছর পরে বিয়ে, পঁচিশ বছর বয়স আমার। জি, তো ওদেরকে সবকে আপনি বলতাম, ওগুলোকে কি বলতাম, যেহেতু বয়সের সিনিয়র ওদেরকে তখন আপনি বলতাম। আমার এক দুই বছর, প্রথম দুই বছরের যে ছাত্রগুলো ওগুলোকে আপনি বলেছি, কিন্তু ওর মধ্যে যেগুলো আবার বয়সে ছোট আমার চাইতে সেগুলোকে তুমি বলতাম। তো যাই হোক, কি বললাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সাবালক হয়ে বিশ বছরের পরে চিন্তা করেছেন যে একটু লেখাপড়া করা যাক, ফেকা চর্চা করা যাক, পড়াশোনা করা যাক। তার আগে তিনি ইসলামিক লাইনে পড়াশোনার জন্য আসবেন কথা চিন্তা করেননি। বংশসূত্রে তারা ব্যবসায়িক ছিল, বড় কাপড়ের ব্যবসা ছিল তার। জি, রাহেমাহুল্লাহ তাআলা। সুতরাং এটি দাবি মাত্র যে ইমাম আবু হানিফা তাবেই ছিলেন, তাবি না তাবা তাবেই, যেমন ইমাম মালিকও তাবা তাবেই। জি, তিন হাজার ছশো পঞ্চাশ নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রু উম্মতি কারনি, আমার উম্মতের সবচেয়ে শ্রেষ্ঠ লোক হচ্ছে আমার যুগের লোকেরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের লোকেরা মানে কারা? সাহাবীরা। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে ওরা যারা তার পরবর্তীকালে আসবে, তার মানে কারা? তাবেঈনরা। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে ওরা যারা তার পরবর্তীকালে আসবে, তার মানে তাবা তাবেই। ইমরান বিন হোসেন বলছেন, ফালা আদরি, আমি জানছি না, মানে সন্দেহ হচ্ছে আমার, আজাকারা বাদাকার নেই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের পরে দুই যুগের কথা বর্ণনা করলেন নাকি তিন যুগের কথা বললেন? তিন যুগ যদি হয় তো সাহাবায়ে কেরামের যুগ সবচেয়ে শ্রেষ্ঠ, তারপরে তাবেঈনদের যুগ, তারপরে তাবা তাবেঈনের যুগ। আর যদি দুই যুগ হয় তো সাহাবীর যুগ আর তারপরে তাবেঈনদের যুগ। তারপরের যুগ সম্পর্কে শোনেন, আর যেই যুগ, হ্যাঁ সেই যুগটাই যদি এমন হয় তো আজকের যুগটা কেমন হয়েছে, আর আজকের দিনী ভাইদের অবস্থা কেমন? দিনী ভাইদের অবস্থায় যদি বারোটা বেজে যায় তো বাকি যারা দুনিয়ার ভাই তাদের কি অবস্থা, বুঝতে পারছেন না? জি, বলছেন যে সুম্মাইন্না বাদাকুম, তারপরে তোমাদের পরে, মানে এই তিনটা যুগ পরে, কওমান, এমন এক জাতি আসবে, অবাঞ্ছিত জাতি, ইয়াশহাদুন ওয়ালা ইউস্তাশহাদুন, সাক্ষী দেওয়ার জন্য উদ্গ্রীব হবে, অথচ তাদের কাছে সাক্ষী চাওয়া হয়নি। কোর্টে গিয়ে নিজে হাজির, আমি সাক্ষী দেবো, আমি সাক্ষী দেবো, আর মিছা সাক্ষী দেবে। হ্যাঁ, যাকে তাকে ফাঁসাবার জন্য দিয়েছে, এবার পঞ্চাশ জন আসামি করে একটা কেসে, আর সব সাক্ষী রেডি করে নিয়ে চলে এসেছে, সব জাল, সব কাজ্জাবিন দাজ্জালি, সব মিথ্যুক। সাক্ষী দেওয়ার জন্য আগে ভাগে এসে হাজির। যে কোনো বিষয় বিচার সালিসগুলো, যে গ্রাম্য বিচার সালিস আমাদের তো সেই রকম। হ্যাঁ, যার প্রভাব আছে, যার পয়সা আছে, তার পক্ষে সাক্ষীর অভাব নেই, এমনি তো রাতারাতি সাক্ষী তৈরি হয়ে যাচ্ছে। জি, ওয়াখুনুন, তারা আত্মসাৎ করবে, খেয়ানত করবে, বেইমানি করবে। ওয়ালায়ুতামানুন, তাদেরকে বিশ্বস্ত মনে করা হবে না তাদের এই বেইমানি আত্মসাতের কারণে। সব বেইমান পয়দা হবে, তারপরে আমানত থাকবে না, আমানত উঠে যাবে। ওয়ায়ানজরুন, আর মানত করতে থাকবে যে আল্লাহ এটা হইলে এটা করবো, আল্লাহ যদি আমার ছেলেটা যদি পাশ করেন, আল্লাহ যদি আমার ছেলেটা বিদেশ চলে যায়, আল্লাহ যদি আমার বেতনটা বেড়ে যায়, আল্লাহ চাকরি নাই যদি আমার চাকরি হয়ে যায় তো এই করবো সেই করবো। ওয়ালায়াফুন, আর মানত পুরা করবে না, মানত পুরা করবে না। মানত করা তে কোনো লাভ নাই, সাদকা করুন, কিন্তু মানত করলে পুরা করা ফরজ। আবার ওয়ালিউফু নুজুরা, মানত পুরা করা ফরজ। মানত না করে কি করবেন? সাদকা, দান সাদকা করবেন, তাতে বালা মুসিবত দূর হবে, মনের আশা পূরণ হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকার জন্য, দান খায়রাতের জন্য উৎসাহিত করেছেন, মানতের জন্য কোথাও উৎসাহ দেন দেননি, অনুৎসাহিত করেছেন, বরং কৃপণের ধন সম্পদ বের করা হয়। তাহলে আপনার উচিত, আল্লাহ আমি এই দান করে দিলাম একশো রিয়াল, আল্লাহ যদি আমার একটা ভালো চাকরি হয়ে যায় অথবা আমার ছেলেটা যাতে করে পাশ করে নেয়, আপনার কাজ হবে এটাতে। কিন্তু যদি আল্লাহর সাথে শর্ত লাগান, আল্লাহ যদি পরীক্ষায় আমার ছেলেটাকে যদি পাস করিয়ে দাও, মেডিকেলের চান্স পেয়ে যাই, তাহলে আল্লাহ দশটা লোককে আমি কি করব, খাওয়াবো। তাহলে আল্লাহর সাথে যেন শর্ত লাগাচ্ছেন আপনি, বেয়াদবি না শর্ত লাগানো।